আসসালামু আলাইকুম। গ্যাসের চুলায় কিভাবে কেক তৈরি করলাম সেই রেসিপিটি আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। কেকের ব্যাটার তৈরি করার জন্য প্রথমে আমি এমন একটি মিক্সিং বোল নিয়েছি। এরপর দুটি ডিম ভেঙে নিচ্ছি। হাঁসের বা মুরগির যে কোনো ডিম দিলেই হবে। এরপর দিচ্ছি এক কাপ চিনি। এই কাপের পরিমাণ অনুযায়ী সবগুলো উপকরণ দিয়ে নিব। এবার দিব এক কাপ রেগুলার রান্নার তেল। এখন সবগুলো উপকরণ একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে চিনিটা গলে আসার আগ পর্যন্ত। যাদের হাতের কাছে হ্যান্ড উইক্স থাকবে না তারা দুটি কাঁটা চামচের সাহায্যেও এভাবে খুব সহজে করে নিতে পারেন। এরপর দিচ্ছি এক কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, এটা অবশ্যই দিতে হবে, কেক ফুলতে সাহায্য করবে। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার ফলে কেকের টেস্ট ভালো আসবে। এরপর এখানে লিকুইড দুধ নিয়েছি, তিন চা চামচ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। এরপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর সাথে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। এটা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন, সত্তর থেকে পঁচাত্তর টাকা এর মূল্য। এক চা চামচ দিয়ে দিব। এটা বিশেষ করে যাদের কাছে কাঁচা ডিমের স্মেলটা ভালো লাগে না তারা দিয়ে দিতে পারেন, তাছাড়া হাতের কাছে না থাকলে না দিলেও চলে। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কেকের ব্যাটারটা যত ভালোভাবে স্মুথলি করা যায় কেকটা তত বেশি সুন্দর হয়। চেষ্টা করবেন একটু সময় নিয়ে এটা তৈরি করার জন্য। এরপর এমন একটি সসপ্যানে অল্প পরিমাণ তেল নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে চারপাশটাতে লাগিয়ে দিচ্ছি। এমন সাইজ করে কাগজ কেটে নিয়েছি চারপাশে লাগানোর জন্য। এতে করে কেক পড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে এবং কেক হওয়ার পর সুন্দর করে উঠে আসে। আমি চারপাশে কাগজগুলো খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এরপর সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিচ্ছি। হালকা করে ঝাঁকুনি দিয়ে দিব যেন সুন্দরভাবে সেট হয়ে যায়। এবার চুলায় একটি প্যানে এমন একটি স্ট্যান্ডের ওপর সসপ্যানটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনার ছিদ্রটা কাগজের সাহায্যে বন্ধ করে দিতে হবে যাতে করে এর ভিতরের ভাপটা বেরিয়ে না আসে। এভাবে সব কিছু করে নেওয়ার পর তিরিশ থেকে চল্লিশ মিনিট অপেক্ষা করতে হবে। এর মধ্যেই তৈরি হয়ে যাবে এমন সুন্দর এই কেকটি। খুবই সুন্দর হয়েছে। রেসিপিটি ভালো লাগলে আপনারাও এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন।